আজকে ডাটা, আলু আর বাটা মাছ দিয়ে ভাজিটা করা হবে, তার জন্য আমি কিন্তু এগুলা কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। তারপর এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো তেল দিয়ে হাতের সঙ্গে এটিকে চটকিয়ে চটকিয়ে একদম সুন্দর করে মাখতে হবে। এই সবজিটা এত সুন্দর করে মাখতে হবে যেন দেখলেই মনে হয় যে অনেক বেশি মজাদার। দেখতে পারছেন মাশাআল্লাহ, মাখানো হয়ে গেলে একটু নরম নরম ভাব হয়ে আসবে, তখন কিন্তু এই বাটা মাছগুলাকে এখানে দিয়ে হাতের সঙ্গে মেখে সুন্দরভাবে পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দিয়ে কিন্তু কড়াইটা চুলাতে দিয়ে ঢাকনা দিয়ে তারপরে রান্না শুরু করে দিতে হবে। এই যে মাখানো প্রায় শেষ হয়ে গেছে, আর একটু মাখিয়ে কিন্তু পানি দেওয়া হবে। এই যে পানি দিয়ে দিলাম, পানি পরিমাণ মতো দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু ভাজি মজা হবে না খেতে, আর একদম গলে যাবে। এই যে কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে যে বলার বাইরে। ভাজিটা তখনই হয়ে যাবে যখন পানিটা একদম শুকিয়ে নিচের দিকে যাওয়ার পরে তেলটা ছেড়ে দেবে, আর তখন ভাজিটা হয়ে যাবে। এখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, কারণ চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু এই ভাজিটা পুড়ে যাবে আর পানিটাও শুকাবে না। এই টিপ টিপ মানে আঁচে ভাজিটা বেশি আরো মজাদার হবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ভাজি, খেয়েছি পেট ভরে ভাত এই ভাজি দিয়ে।